আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, যেটা কিনা সবাই বাসায় তৈরি করে খেতে পারবেন। কি তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া বা বড়া। আর যেহেতু শীতের সিজন, সন্ধ্যার নাস্তা তৈরি করে নিতে পারেন
অল্প খরচে অল্প সময়ে ফুলকপির পাকোড়া বা বড়া।
আজকে এটাই আপনাদের সাথে আমি যেভাবে তৈরি করি সেটাই শেয়ার করব, কিভাবে আমি বানিয়েছি, খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
এই নাস্তাটি বানানোর জন্য
জন্য আমার লাগছে বেসন। প্রথমে আমি দুই কাপ বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, খানিকটা মরিচের গুঁড়ো। মিশ্রণগুলো একসাথে মিশিয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে পাতলা হয়ে যাবে। তো আমি আবার একটু পানি লাগবে, সেক্ষেত্রে পানি আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমার গোলানো হয়ে গিয়েছে। এখন আমি ঝালের জন্য দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা এটা কাঁচামরিচটা ঝাল কমিয়ে বাড়িয়ে নেবেন। তো কাঁচামরিচ দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি রাখবো থিকনেসটা। তো এখানে আমি ফুলকপি আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। এটা একটু আমি সামান্য গরম পানি দিয়ে ভাপিয়ে নেব, যাতে করে যখন আমি ভাজবো তখন যাতে সিদ্ধটা খুব সুন্দর করে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। তো যখন এটা হালকা বয়েল হয়ে যাবে আমি এটাকে নামিয়ে নিব। পানি ঝরার জন্য রেখে দিব পাঁচ মিনিটের মতো, যাতে করে পানিটা একেবারে ঝরে যায়। একটি প্যানে আমি পরিমাণ মতো ডুবন্ত তেল দিয়ে নিব। এখন সেই আগে থেকে গুলিয়ে রাখা ব্যাটারের মধ্যে আমি এক এক করে ফুলকপি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেবেন যাতে করে ফুলকপির ভিতরে ব্যাটারগুলো ঢুকে যায়, মিশ্রণগুলো। তো এই তো আর এই তো এখন আমার তেলটা প্রায় হয়ে গিয়েছে। তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম হয়ে গেলে পুড়ে যাবে সেদ্ধ হওয়ার আগেই। তো আমি এক এক করে সবগুলো ফুলকপি দিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট পরে আমি এগুলো উল্টিয়ে দিব। এই তো এখন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে করে পুরোটা সিদ্ধ হয়ে আসে। অবশ্যই হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন, তাতে করে ভেতর থেকে সিদ্ধ হয়ে আসবে, খেতেও ভালো লাগবে। আর একটা টিপস শেয়ার করি, আপনারা যদি এটাকে ক্রিস্পি করে খেতে চান অবশ্যই একটু চালের গুঁড়ো দিয়ে নেবেন। তো আমি যেগুলো বাকি ছিল সেগুলো আবার এক এক করে দিয়ে নিচ্ছি। তো আগের মতো করে এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই পাকোড়াটা আপনারা কারা কারা পছন্দ করেন বা আমার মতো করে যারা এই রেসিপিটা তৈরি করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে বেসন দিয়ে ভালো লাগে, তাই আমি বেসন দিয়ে ভেজেছি। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। তৈরি হয়ে গেল সন্ধ্যার নাস্তা। আপনারা অল্প খরচে এটা বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি সবার রেসিপিটা ভালো লেগেছে। অল্প সময়ে অল্প খরচে এই নাস্তা সবারই পছন্দের খাবার হবে। আর এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ক্রিস্পি, যেহেতু গরম গরম খেয়েছি ক্রিস্পিও ছিল এবং খুব সফট হয়েছে ভিতর থেকে। আপনারা এটা সস দিয়ে কিংবা শুধু খেয়ে নিতে পারেন। আচ্ছা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে পরিবার এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।